অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ, উত্তীর্ণ 60,521 জন। আজ 4 জুন 2025 বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে। এই পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে 60,521 জন প্রার্থী। 2023 সালের 2 নভেম্বর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এরপর 2024 সালের 15ই মার্চ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়, যার ফলাফল প্রকাশিত হয় 15ই মে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 12 ও 13 জুলাই 2024, যেখানে 83,865 জন উত্তীর্ণ হয়। এর মধ্যে 81,209 জন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে। চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন 60,521 জন প্রার্থী। প্রার্থীরা তাদের রোল নাম্বার এবং ব্যাচ নাম্বার ব্যবহার করে ntrca এর নির্ধারিত ওয়েবসাইটে ফলাফল দেখতে পারবেন। এছাড়াও উত্তীর্ণ প্রার্থীদের টেলিটকের মাধ্যমে খুদে বার্তা পাঠানো হবে। এই ফলাফলের মাধ্যমে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নতুন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে গেল। উত্তীর্ণ সকল প্রার্থীকে অভিনন্দন।